গভীর রাত্রে আপনি ঘুমাচ্ছেন, হঠাৎ ঘুমটা ভেঙে গেল, ঘুম ভাঙ্গার পরে আপনি নড়তে পারতেছেন না, দম বন্ধ হয়ে আসতেছে, শরীরের উপরে মনে হয় কে যেন পাথর দিয়ে চাপ দিয়ে বসে আছে। চিৎকার করতে চাচ্ছেন কিন্তু কথা বলতে পারতেছেন না, কান্না করতে পারতেছেন না। আপনি একা একা রুমে নিশ্চুপ, কোনো শব্দ নেই। এরকম অবস্থা হলে অনেকে বলে জিন ধরেছে অথবা শয়তানের আক্রমণ। বিজ্ঞান কি বলে? আমরা অনেকেই জানি বিজ্ঞান এটাকে বলে স্লিপ প্যারালাইসিস। প্রশ্ন হলো কোনটা সত্য, ইসলাম কি বলে, আর এরকম হলে তখন আমাদের করণীয় কি? চলুন আজকের ভিডিওতে আমরা জানবো এই ভীতিকর অভিজ্ঞতার মূল রহস্য কি এবং করণীয় কি আমাদের। প্রিয় দর্শক, চিকিৎসা বিজ্ঞান এটাকে বলেছে স্লিপ প্যারালাইসিস, যেখানে আমরা দেখি মানুষ ঘুমিয়ে থাকলে অন্তর জেগে ওঠে কিন্তু শরীর এখনো ঘুমিয়ে থাকে, এজন্য এটাকে বলা হয় স্লিপ প্যারালাইসিস। এর চারটি লক্ষণ আমরা দেখতে পাই। প্রথম লক্ষ্য হলো দম বন্ধ হয়ে যাওয়া, মনে হয় কেউ উপস্থিত আছে, নাড়াচাড়া করতে না পারা, বুকের উপরে চাপ অনুভব করা। তবে ইসলামের দিক দিয়ে চিকিৎসা করলে আপনি সমাধান পাবেন না। সমাধান পেতে হলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ আপনার দেখতে হবে। প্রিয় দর্শক, আমরা যখন ঘুমাই, এই ঘুমকে ইসলাম কি বলে? ঘুমকে ইসলাম বলে আল মাউতুস সুগরা। এর অর্থ হচ্ছে ছোট মৃত্যু। মানুষ যখন ঘুমিয়ে যায় তখন মানুষের আত্মা আল্লাহর কাছে চলে যায়, আত্মা ঘোরাফেরা করে। আবার সেই মানুষের ঘুম যখন ভেঙে যায় তখন আত্মা আবার ফিরে আসে। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফিহা মানামিহা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মানুষের যখন মৃত্যু হয় ঠিক সেই সময় মানুষের আত্মা আল্লাহ তাআলা উঠায় নেন। আর যখন মানুষ নিদ্রায় থাকে, ঘুমে থাকে, ওই সময় মানুষের আত্মা চলে যায়। এজন্য ঘুমকে বলা হয় আল মাউতুস সুগরা, ঘুম হচ্ছে ছোট মৃত্যু। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে ঘুমের পূর্বে। যখন আমরা ঘুমাবো ঠিক অজু অবস্থায় ঘুমাতে হবে। আপনি যদি নাপাক অবস্থায় ঘুমান তাহলে যে কোনো সময় শয়তান, জিন শয়তানের আক্রমণে আপনি পড়তে পারেন। নাপাক অবস্থায় ঘুমালে শয়তান সুযোগ পায়, সেই সুযোগ পেয়ে আপনার উপর চেপে ধরে। এখন প্রশ্ন আসতে পারে, এটা কি জিন নাকি শয়তানের আক্রমণ? এগুলোর পিছনে দুষ্ট জিনের আক্রমণ থাকতে পারে। যদি আপনি বিশেষ করে নিয়মিত আয়াতুল কুরসি, ফালাক নাসের আমল না করেন তাহলে এরকম অনুভব প্রায় সময় আপনার হতে পারে। চিকিৎসা বিজ্ঞান যেটা বলেছে, কোরআনের চাইতে চিকিৎসা বিজ্ঞান বড় হতে পারে না। কোরআন হলো সবচেয়ে চিকিৎসা বিজ্ঞান। এই রোগ যদি আপনার হয় অথবা আপনি যদি প্রায় সময় এই কষ্ট অনুভব করে থাকেন ঘুমের মধ্যে, তাহলে নাপাক অবস্থায় ঘুমানো থেকে বিরত থাকুন। সব সময় পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করুন। ঘুমের পূর্বে অজু অবস্থায় আপনি ঘুমাবেন এবং ফালাক নাস সূরা বেশি বেশি তেলাওয়াত করবেন। তাহলে আসুন, স্লিপ প্যারালাইসিস যাদের হয় কোনো ভয় নেই, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা আমল করতে থাকি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা এই রোগ থেকে আমাদেরকে মুক্তি দান করবে। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।